হ্যালো গাইজ, তো এখন আমরা রিভিউ করবো হচ্ছে মির্জার। মির্জা অনেকদিন আগে রিলিজ করে গেছে। আমি প্রথম দিনই দেখে এসেছিলাম সিনেমাটা, বাট আমার চ্যানেল যেহেতু নতুন, আমি অনেকদিন পর সিনেমাটা রিভিউ দিচ্ছি। এবার যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে যে সিনেমাটা হলো কেমন, তাহলে আমি বলবো সিনেমাটা খুবই একটা ভালো সিনেমা। খুব ভালো সিনেমা, খারাপ সিনেমা সেটা পরে আসছে। আমি বলবো যে এখনকার টাইমে দাঁড়িয়ে যখন বাংলাতে কেউ কমার্শিয়াল সিনেমা বানাচ্ছে না জিদ্দা বাদে, তখন আমার মনে হয় এই সিনেমাটা খুব দারুণ একটা প্রচেষ্টা। তো সবার প্রথমে এটার জন্য একটা অ্যাপ্রিসিয়েশন দেওয়া উচিত। তো এবার আসি সিনেমার পজিটিভ দিক আর নেগেটিভ দিক। এবার পজিটিভ দিক, সিনেমাটার মধ্যে প্রথম পজিটিভ দিক হচ্ছে খুব একটা প্রিমিয়াম ফিল আছে। লাইক তুমি যখন একটা সাউথের সিনেমা দেখছো, তুমি যখন একটা বলিউডের সিনেমা দেখছো হলে বসে, তখন দেখবে একটা প্রিমিয়াম ফিল আসে দেখে, মনে হয় এটা হ্যাঁ একটা সাউথের সিনেমা, একটা বলিউডের সিনেমা। তুমি যখন মির্জা দেখছো স্ক্রিনে বসে, তখন তুমি সেই ফিলটা পাচ্ছ, দেখে মনে হচ্ছে এই সিনেমাটার পিছনে খরচা করা হয়েছে, কারণ এটা প্রিমিয়াম ফিল দিচ্ছে, দেখতে দারুণ লাগছে প্রতিটা মানে স্ক্রিনের জন্য। এবার এটা জানি না কেন, কিন্তু দেখে খুব ভালো লাগছে, দেখে মনে হচ্ছে যে খরচা করেছে সিনেমাটার মধ্যে। সেকেন্ড পজিটিভ পয়েন্ট হচ্ছে এই সিনেমার পারফরমেন্সগুলো। এই সিনেমার পারফরমেন্স বলতে সবার প্রথমে আমি রাখবো কৌশিক গাঙ্গুলিকে, দারুণ পারফরমেন্স দিয়েছে, সে ভালো অ্যাক্টর, তো সে ভালো পারফরমেন্স দিয়েছে। সেকেন্ড রাখবো হচ্ছে আমি অঙ্কুশ হাজরাকে। আমি বলবো সব থেকে এবার এখনও তার কেরিয়ারের বেস্ট পারফরমেন্স না এটা, বাট খুব ভালো পারফরমেন্স দিয়েছে। তাকে যে একটা হয় না, একটা হিরোকে যে মাস হিরো হয় তাকে দেখলে বোঝা যায় হ্যাঁ এর মধ্যে একটা হিরো হওয়ার অ্যাবিলিটি আছে, সেটা অঙ্কুশ হাজরার মধ্যে আছে, সে এটা সিনেমার মধ্যে দেখিয়ে দিয়েছে। ওকে, থার্ড ঋষি কৌশিক। আমার স্ক্রিন টাইমটা আমার কম লেগেছে, বাট যেটুকু টাইমে এসছে সেটুকু টাইমে আমার খুব এঙ্গেজিং লেগেছে, ভালো লেগেছে। ফোর্থ যে শোয়েব কবির, আমার যাই ভালো লেগেছে, মানে পুষিয়েছে আমাকে, মানে এরকম মনে হয়নি যে ফেলে দেওয়ার মতো। ফোর্থ ঐন্দ্রিলা সেন, আমি ঐন্দ্রিলা সেনের আগের সিনেমা বা অত দেখিনি, অত ওয়েব সিরিজও দেখিনি, আমার ম্যাজিক দেখা হয়নি, লাভ ম্যারেজও দেখা হয়নি, তো আমি তার অ্যাক্টিং সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না। আমি যখন গেছি আমাকে কিছু কিছু জায়গায় তার ডায়লগ ডেলিভারি খুব ভালো লেগেছে, কিছু কিছু জায়গায় তার ডায়লগ ডেলিভারিগুলো ভালো লাগেনি, কিছু জায়গায় তার মানে প্রেজেন্সটা ভালো লেগেছে, কিছু কিছু জায়গায় ভালো লাগেনি। এইগুলো ছিল এই সিনেমার পারফরমেন্স। থার্ড পয়েন্ট হচ্ছে এই সিনেমার ডায়লগস, যেগুলো কিছু কিছু জায়গায় তোমাকে খুব বড় মানে গুজবাম্পস দেবে, লাইক মায়ের পেট থেকে চুল্লির গেট, ঠিক আছে। তারপরে ক্লাইম্যাক্সের একটা সিন আছে, তুই মন্টুকে চিনিস, এই সিনটাতে যখন ওই কৌশিক গাঙ্গুলিকে গুলি মারবে। দেন থার্ড আছে বাঘিনেরাও শিকার করতে পারে। কিছু কিছু জায়গায় এমন এমন ডায়লগ আছে যেগুলো তোমাকে চিল্লাতে বাধ্য করবে। আমি ইভেন সিনেমা হলে যখন বসছিলাম, 50 to 60% occupancy ছিল, লোকজন ভালোই চিল্লাচ্ছিলো, আমিও চিল্লেছি কিছু কিছু জায়গাতে। যেমন অঙ্কুশ যখন এন্ট্রি করে সিনেমাটা, আমার মনে হয় যে একটা ভালো সিনেমা হতে চলেছে। কিছু জায়গায় আমার খুব একটু বোর ফিল হয়, কিছু জায়গায় টেনেছে মনে হচ্ছে। দেন গিয়ে আমার পরে গিয়ে যখন ক্লাইম্যাক্সে গিয়ে আমাকে টুইস্টটা দিচ্ছে, তখন আমার আবার সেই জিনিসটা পুষিয়ে যাচ্ছে। সেকেন্ড হাফটা একটু এঙ্গেজিং বটে, কিছু জায়গায় বাচ্চাদের পারফরমেন্সগুলো একটু বেটার হলে আরও ভালো হতো, কারণ আরও বেশি এক্সপেক্ট করেছিলাম। ওকে, এইগুলো ছিল পজিটিভ পয়েন্ট। ফোর্থ পজিটিভ, এবারে যদি নেগেটিভ পয়েন্ট, আমার নেগেটিভ পয়েন্ট এখানে বলতে আরও সিনেমার মধ্যে আরও পজিটিভ পয়েন্ট আছে, আমার এখনও মাথায় আসছে না, কারণ আমি অনেকদিন আগে দেখেছি, ভুলে গেছি অতটাও। মানে ওভারঅল পজিটিভ পয়েন্টস অনেকগুলোই আছে। এবার তুমি যদি দেখতে যাও এইভাবে পজিটিভ পয়েন্ট আছে কিনা, তাহলে অনেকগুলোই পাবে। এবার নেগেটিভ পয়েন্ট, আমার সিনেমাতে অনেক কিছু জায়গায় অনেক নেগেটিভ পয়েন্ট লেগেছে, বাট আমি একটা জিনিসই তুলবো, কারণ অনেক দিন পর কেউ এত বড় একটা চেষ্টা করেছে, নেগেটিভ পয়েন্ট না হয় ছাড়লাম, অত যা খারাপ লেগেছে ছাড়ো, পরে অন্য সিনেমাতে সে যদি একই ভুল করতে থাকে তখন সেগুলোকে নিয়ে কথা বলা যাবে। এবার নেগেটিভ পয়েন্ট আমার যেটা লেগেছে সেটা হচ্ছে ক্যামিও, যেটা নিয়ে এত লোকজনের উচ্ছ্বাস ছিল যে সেখানে গিয়ে লাস্টে গিয়ে যিশু সেনগুপ্তকে ভালো লেগেছে, মানে বাট ওই জিনিসটার যে ক্রেজটা ছিল ওই ক্রেজটা আমি সেই ফিল করতে পারলাম না। কারণ যিশু সেনগুপ্তকে আমি সব জায়গাতে দেখে আসছি, আমি তাকে বলিউডে ভিলেন দেখছি, আমি তাকে সাউথে ভিলেন দেখছি, আমি তাকে বাংলায় আসছে খাদান আসছে, সেটার একটা এক্সাইটমেন্ট আছে, সেখানে যিশু সেনগুপ্ত বলে আমি যদি এখন আমি যেখানে এক্সপেকটেশন নিয়ে গেছিলাম যে অন্য কেউ ভিলেন হবে, আমি দেবজিৎ ভেবে যাইনি, কিন্তু আমি ভেবেছিলাম হয়তো অনির্বাণ ভট্টাচার্য হতে পারে বা অন্য কেউ হতে পারে, একটা এক্সপেকটেশন ছিল। আমি সেখানে যিশু সেনগুপ্তকে মানে এক্সপেক্ট করিনি, বাট এসছে, আমি সেই এক্সাইটমেন্টটা কাজ করেনি, মানে ঠিকঠাক লেগেছে। এবার ওই জায়গাতে যদি আমি অনির্বাণ ভট্টাচার্যকে বা পরমব্রত চ্যাটার্জিকে বা আবির চ্যাটার্জি বা আরও অন্যান্য যারা আছে তাদের মধ্যে যদি কাউকে ক্যামিও, আমার মনে হতো আমার মধ্যে আরও বেশি এক্সাইটমেন্ট কাজ করতো। তো আমার ক্যামিওটা না ঠিকঠাক লেগেছে, মানে পুষিয়ে গেছে, বাট ওই খুব ভালো লেগেছে এরকম মানে এরকম মনে হয়। তো ওভারঅল আমাকে যদি তুমি সিনেমাটা রেটিং করতে বলো, দেন আমি এই সিনেমাটাকে দেবো হচ্ছে 10-এ 7। ওকে, তো যারা যারা এখনও মির্জা দেখোনি তোমরা বড়ে মিয়া ছোটে মিয়া বা ময়দান ছেড়ে আগে এই সিনেমাটা দেখতে পারো, কারণ এটা অনেক দিন পরে একটা ভালো সিনেমা আমাদের ইন্ডাস্ট্রিতে তৈরি হয়েছে। তো চলো এখনকার মতো এইটুকুই, পরে আবার মানে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।